ভিলেজ ফুড চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। বসন্তকালের সবচেয়ে সেরা রান্না হচ্ছে সজনে ডাঁটা বা সজনে ফুল। কচি কচি সজনে ডাঁটা দিয়ে যে কোনো ধরনের রান্নায় কিন্তু খুবই স্বাস্থ্যকর। আর এই সময়ে অসুখ বিসুখ একটু বেশি পরিমাণেই হয়, বিশেষ করে চর্মরোগের বিভিন্ন সমস্যা, হাম বসন্ত আর জ্বর সর্দি কাশি তো থাকেই। এইসব সমস্যা সমাধানের জন্য মাঝে মধ্যে সজনে ডাঁটা খেলে অনেক উপকার পাওয়া যায়। গাছের কিছু কচি সজনে ডাঁটা নিয়েছি, সেই সাথে নিয়েছি পাকা টমেটো, কাঁচামরিচ আর দুটি আলু। এবার সজনে ডাঁটাগুলো কেটে নেব। সজনে ডাঁটাটা খুবই কচি, তাই এর খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, শুধুমাত্র দুই পাশের কিছুটা অংশ কেটে বাদ দিয়ে টুকরা করে নিচ্ছি। কচি সজনে ডাঁটা খোসা ছাড়াই খেতে দারুণ লাগে, আর এগুলো তৈরি করতেও বা রান্না করতেও বেশি সময় লাগবে না। কচি কচি সজনে ডাঁটা ভাজি খেতেও দারুণ, আবার অন্য সবজি দিয়ে নিরামিষ তরকারিও তৈরি করতে পারেন। আজকের এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ। শুরুতেই সবজির অনুযায়ী তেল দিলাম, আর তেল গরম হয়ে আসলে অল্প একটু পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন ভাজা হলে এবার কেটে রাখা সব সবজি দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি। এবার মিডিয়াম আঁচে সবজিগুলো দুই থেকে তিন মিনিটের মতো হালকা কষিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা দিয়ে নিরামিষও ভালো লাগে, আবার মাছ দিয়ে ঝোল করলেও অসাধারণ হয়। এই রান্নাটা যেহেতু নিরামিষ, তাই কিছু মশলাও নিয়েছি। সবজিগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার জিরা, সরিষা এবং শুকনো মরিচ বাটা দিয়ে আবারও সবজিগুলো দুই মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। সজনে ডাঁটার যে কোনো রান্নাই ভীষণ উপকারী আর পুষ্টিগুণে ভরপুর। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আবার অনেক সমস্যা থেকেও সাময়িকভাবে মুক্তি পাওয়া যায়। কষানো হয়ে গেলে অল্প করে জল দিচ্ছি, যেহেতু ডাঁটাগুলো কচি। আর সবজিগুলো এরকম চিকন করে দিয়েছি, হালকা আঁচে ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য, যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে আসে। ঢাকনাটা সরিয়ে নেওয়ার পর আরও দুই তিন মিনিট জাল দিলাম, আর ঝোলটা একটু কমে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল কচি সজনে ডাঁটা দিয়ে সবজির নিরামিষ তরকারি। এই রান্নাটা একটু ঝোল হলেও ভালো লাগে, আর যারা শুকনো খেতে চান একটু শুকনো করেই লবণটা কম দিয়ে রান্না করে নিতে পারেন। হাতের কাছে সজনে ডাঁটা থাকলে এভাবে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে তৈরি করে নিন। কেমন লাগলো আজকের এই হেলদি রান্না জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।